নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নিয়ে এসছে chicken. এই চিকেনটা একটা নতুন ধরনের রান্না হবে, নাম হচ্ছে nawabi chicken. তো এই চিকেনটা আজকে আমি রান্না করব না, আজকে করবে আমার ভাসুরের মেয়ে। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন রান্নাঘরে যাই। এই দেখুন মাংস, আর এই যে রান্না করতে যা যা উপকরণ লাগবে সব আমি গুছিয়ে নিয়েছি। এবার আমি মেয়েকে ডাকবো। আয় মোনা, চলে। আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আগে থেকে, এবার কড়াইটা বসিয়ে নেবে। এবার কি করবি কড়াই? এবার কড়াইয়ে পেঁয়াজ দিয়ে বেরেস্তা করবে। সাদা তেল দিবি? এবার প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছে। এবার কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবে, যেটুকু লাগবে দে পরিমাণ মতো। এবার এগুলো একটু লাল লাল করে ভাজা হোক,
তারপর তোমাকে মাংসটা লাগিয়ে দিই।
তারপরে তাহলে ওইটা ভাজা হোক ততক্ষণ নে, কোনটা কি করবি?
দই দেবো,
পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণ মাংসটা কি করবি?
ম্যারিনেট।
তো ম্যারিনেটে ম্যারিনেট করে না, কি কি লাগবে দিয়ে দে। এটা কি প্রথমে দই, তারপরে কি দিবি?
হ্যাঁ, আদা বাটা,
এটা আদা বাটা। এবার কি এটা
রসুন বাটা,
এটা রসুন বাটা, তারপরে কি,
লবণ।
তারপরে পরিমাণ মতো লবণ। এরপরে এটা ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কাটা আপনারা যেমন খাবেন সেরকম দেবেন। আর এটা কসুরি মেথি। এবার ভালো করে এটাকে ম্যারিনেট করে নেবে। এটা হয়ে গেছে ম্যারিনেট করা। বেশ, এবার এটা ঢাকা দিয়ে রেখে দে। এটা কতক্ষণ রাখবে ঢাকা দিয়ে?
এক ঘন্টা।
আপনাদের হাতে সময় থাকলে এক ঘন্টা রাখবেন। আর ওই কাজু ওইটা কি করব,
এইটা গরম জলে ভিজানো আছে, এবার এটা বাটতে হবে।
এখানে আছে কাজু আর আমান, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো।
তুই ততক্ষণ ওই বেরেস্তাটা ভাজ, আমি এটা পেস্ট করে নিয়ে আসি।
হ্যাঁ, বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এই নে, আমি পেস্ট, এই যে আমি পেস্টটা করে নিয়ে আসছি। এগুলো
এইগুলো কাকি ভেজে তুমি একটু গুঁড়ো করে নিয়ে আসো।
তাহলে এগুলো আমি একটু ভেজে গুঁড়ো করে নিয়ে আসি।
তুই এবার কি করবি, বেরেস্তাটা ভাজবি নাকি?
এবার পেঁয়াজ দেবো ফোড়নে। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা এখানে আমরা দিয়ে দেবো। এবার এটা একটু ভাজা ভাজা হোক।
আমি এই যে গোটা গরম মশলা ভেজে নিয়ে এসেছি, এটাকে শিলপাটায় গুঁড়ো করে নেব। এটা শুকনো গুঁড়ো করতে হবে,
হ্যাঁ, শুকনো লঙ্কাটা আলাদা।
মানে আধ ভাঙা থাকবে, তাই তো?
হ্যাঁ, না শুকনো লঙ্কাটা তুলে নাও, ওটা পরে দেবো, আগে এইগুলো একসাথে করে নাও, তারপরে ওটা দেবো।
আচ্ছা, আমার মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। না তোর হয়ে গেছে এটা?
হ্যাঁ, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
এবার কি করবে, মাংস দিবি?
এবারে ম্যারিনেট করা মাংসটা দেবো।
দিয়ে দে। এবার এটা কি হবে, খানিকক্ষণ কষানো হবে?
হ্যাঁ, এবার ভালো করে কষাতে হবে।
তো আপনাদের তো একটা কথা বলাই হয় নাই, তা এটা ভাববেন যে ভিডিওতে এতদিন কেন আসে না, এ এ হচ্ছে বাড়িতে থাকে না, একটা কাজের সূত্রে বাইরে থাকে। তা এসছে আজকে, তো বললো যে চিকেনটা আমি রান্না করব তো নতুন স্টাইলে। আমি বললাম তাহলে কর তুই। কষানো হয়ে গেছে,
প্রায় এখনো অনেকক্ষণ কষাতে হবে।
এবার কি দিবি?
এবার এই যে যেহেতু রান্নাটায় হলুদ পড়বে না, সেই জন্য এই কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দেবো।
ও হলুদ দিবি না?
না,
তাহলে কদিন ছুটি আছে তাহলে?
তিন দিন।
তিন দিনের ছুটি।
হ্যাঁ, আবার আসবো পরের সপ্তাহে।
আজকে হচ্ছে
এই মাংসটাকে আমি এবার আরেকবার ভালো করে কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত।
কষানো হয়ে গেছে, এবার কি দিবি?
কষানো হয়ে গেছে, এবার আমি একটু চিনি দেবো, আর সেই বেটে রাখা কাজু আর আমন্ড বাদাম বাটাটা দেবো।
দারুণ সেন্ট বেরোয়েছে কিন্তু,
এবার আবার ভালো করে খানিক কষাতে হবে।
দেখেই তো লোভ লাগছে।
এই বাটিতে কি আছে রে?
ওটাতে দুধ আছে,
ও।
গরুর দুধ এত কিছু দিলে তো ভালোই হবে,
আবার ভালো করে কষাতে হবে।
মানে কষানোতেই রান্না হয়ে যাবে।
হ্যাঁ,
এবার কি দিবি?
এবারে যে ভেজে রাখা যে গুঁড়ো মশলাটা ছিল এটা দেবো, অর্ধেক দেবো আর অর্ধেক থাকবে।
অর্ধেকটা পরে দিবি।
হ্যাঁ,
এবার কি দিবি?
এবার এই যে মাংসের তেল ছেড়ে গেছে, এবার আমি এই গরুর দুধটা দিয়ে দেবো।
এটা দেওয়ার পর আর একটু হবে নাকি?
আর একটু হবে।
হুম।
হয়ে গেছে দুই মিনিট।
হ্যাঁ, এবার এই যে যে ভাজা বেরেস্তা ছিল এইটা দিয়ে দেবো, আর এই যে গুঁড়ো মশলা যেটুকু বাকি ছিল সেটা, আর একটু ঘি দিয়ে দেবো।
এবার কি দি ঘি না?
হুম,
এবার হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, এবার
নাড়াচাড়া দিয়ে
হয়ে গেল রেডি nawabi chicken.
সেন্ট যা বেরোয়ছে নবাবী চিকেনের।
আমাদের চিকেনটা হয়ে গেছে। এবার আমি প্লেটিংটা করে নেব। দেখুন সমস্ত চিকেনটা আমি তুলে নিয়েছি। এবার এই উপর থেকে যে কিছু বেরেস্তা আমরা ছড়িয়ে দেবো, আর এই সামান্য চিলি ফ্লেক্স। তৈরি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের nawabi chicken. আমাদের এই রান্নাটি যদি আপনার ভালো হয়ে থাকে তাহলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।